জবাব চাই, জবাব দাও।
সংবিধানকে অবমাননা করে ওয়াকফ বিল পাস করা হলো কেন? মোদী সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সংবিধানকে অবমাননা করে ওয়াকফ বিল পাস করা হলো কেন? মোদী সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে।
নইলে গদি ছাড়তে হবে।
সাম্প্রদায়িক বিজেপি দূর হটো,
দূর হটো, দূর হটো।
সাম্প্রদায়িক বিজেপি দূর হটো।
দূর হটো, দূর হটো।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
লড়াই করো, আমরা তোমার পাশে আছি।
পাশে আছি, পাশে আছি।
অভিষেক ব্যানার্জি লড়াই করো, আমরা তোমার পাশে আছি।
পাশে আছি, পাশে আছি।
অভিষেক ব্যানার্জি লড়াই করো, আমরা তোমার পাশে আছি। দলে যোগ দিন, আজকের এই প্রতিবাদ মিছিলে দলে দলে মাতরম।
যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম।
লাইন বন্দে মাতরম।
বন্দে মাতরম। নইলে গদি ছাড়তে হবে।
এই প্রতিবাদে আমাদের মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে।
লড়বে।
এই প্রতিবাদে অভিষেক ব্যানার্জি লড়ছে, লড়বে। ওষুধের মূল্য বৃদ্ধি প্রতিবাদ প্রত্যাহার করতে হবে,
করতে হবে, করতে হবে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল।
আপনারা যারা এধারে ওধারে দাঁড়িয়ে আছেন, আপনারা গাড়ির পেছনে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আজকে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।